কৃষি পরিবার ইউটিউব চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের বিষয় বাজরিকা পাখি পালন। পাখিটির দাম, কি খাবার খায় বিস্তারিত আপনাদের জানাবো। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আপনার উপকার হবে আশা করি। এমন আরও ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদের সবাইকে ধন্যবাদ। চলুন জেনে আসা যাক এক ভাইয়ের কাছ থেকে পাখিটির সম্বন্ধে বিস্তারিত।
এই পাখির নাম বাজরিকা। এরা
মানে এটা তো বাংলাদেশের পাখি না?
না, এটা মূলত অস্ট্রেলিয়ার বন্যপ্রাণী। এরপর বাংলাদেশে এদের ধীরে ধীরে এখন বাংলাদেশে পালন করে করে এখন এদেশের সাথে এরা অনেকটা খাপ খাওয়ানোর পর এখন আমাদের দেশে অ্যাভেলেবল হয়ে গেছে পাখিটা।
এখানে কি কোনো জাতের ভাগ আছে যে মানে নাম অনুসারে?
হ্যাঁ, জাতের ভাগ অবশ্যই আছে। জাপানি বাজরিকা আছে একটা, দেন ব্রাজিলের বা এই জাতীয় একটা ভাগ আছে, আরো অনেক রকম ভাগ আছে। এর মধ্যে এটাই মনে করেন একটু নর্মাল, এটাই সবচেয়ে সিম্পল।
এগুলোর দাম কত করে পড়বে জোড়া?
এগুলোর দাম জোড়া এটা মৌসুমের উপর নির্ভর করে। যেমন এই এখন পাখির দাম কিছুটা কম, কারণ শীত মৌসুম আসছে এর বিভিন্ন রোগ বালাইয়ের কারণে এখন জোড়া মোটামুটি 400, 450, 500, 600 পর্যন্ত। রঙের ক্ষেত্রে এর রঙের ক্ষেত্রে মানে উপরের দাম নির্ভর করে।
আর বাচ্চা হলে এগুলো মানে বিক্রি করার বা
বাচ্চা হলে বাচ্চা মোটামুটি 1 মাস বা 45 দিনের বাচ্চা জোড়া 250-300 টাকা পর্যন্ত, বা মাঝে মধ্যে কালার ভালো হলে বা ইউনিক কালার হলে আরও বেশি দামে বিক্রি করা যায়।
কয়টা করে ডিম দেয়?
এদের ডিম সংখ্যা মোটামুটি 4টার থেকে শুরু করে 10টা 12টা পর্যন্ত ডিম দেয়।
ও, বাচ্চা ফুটে কয়টা?
বাচ্চা ফুটে এখন যে কয়টা সে কভার করতে পারে, মোটামুটি 4টা 5টা 6টা 7টা পর্যন্ত উঠে বাচ্চা। তবে খুব কম, ম্যাক্সিমাম ক্ষেত্রে 4টা 5টার মধ্যেই সীমাবদ্ধ থাকে।
আর খাবার
খাবার এরা মূলত চীনা এবং কাউন, এ দুটোই খায়। এখন আমি মোটামুটি এদের চীনা খাওয়াচ্ছি।
প্রতি মাসে মানে কত টাকা করে খরচ পড়ে খাবারে?
এক জোড়া পাখি হলে মাসে মোটামুটি 1 কেজি বা 1.5 কেজি খাবারের মধ্যেই কভার হয়ে যায় সাধারণত। কারণ এদের খাবারের এরা খুব বেশি খায় না, কিন্তু এর বেশি পরিমাণ নষ্ট করে। সুতরাং সেভাবে মনোযোগ মানে ভালোভাবে খাওয়াতে পারলে 1.5 কেজিতে মাস কভার হয়ে যায়।
আর এই যে এখানে দেখা যাচ্ছে যে সবুজ কিছু দেখা যাচ্ছে ঘাস।
হ্যাঁ, সবুজ ঘাস এগুলো মূলত আছে হচ্ছে দিছিলাম কলমির শাক, তারপর পালং শাক, এরা শাক আর নিম পাতা, নিম পাতাও খায় এরা।
এগুলো দিলে এরা এদের অ্যাডিশন মানে বিভিন্ন ধরনের পুষ্টিগুণ পেয়ে থাকে, রোগ বালাই কম হয় বা এদের আদারওয়াইজ যে পুষ্টিগুলো ওগুলো মোটামুটি পেয়ে যায়, আর এক্সট্রা কোনো কিছু দেওয়ার প্রয়োজন পড়ে না।
রোগ বালাই অনেক সময় কম। আকারভেদে এমন একটি খাঁচা 250, 300, 400, 500 টাকার মধ্যে আপনি ক্রয় করে আপনার বারান্দায় বা ঘরের যে কোনো কোণে এই পাখি পালন করতে পারেন। এখানে যে দুইটি পাখি দেখতে পাচ্ছেন, এটি ডিম পেড়েছে, এর জন্য এটি আলাদা করে রাখা হয়েছে। তো আপনারাও শুরু করুন আপনার স্বপ্নের পাখির খামার এবং মাসিক একটি আয় করার ব্যবস্থা হবে এই পাখি থেকে। আজ এই পর্যন্তই। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিবেন। পাখি বিষয়ে কোনো প্রশ্ন বা পরামর্শ পেতে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমরা তার উত্তর দেব। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। এমন আরও ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে নতুন কোনো পর্বে নতুন কোনো পাখি নিয়ে। আল্লাহ হাফেজ।